ফিট বাই সাত ফিট খাট, সাথে কিন্তু এটা আপনার এটা খাটটা কিন্তু ফুল বক্স হবে।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিটের খাট পাবো
কিন্তু ভাই কাজ করা ভাই, আমার নিজের মাল তো আমি নিজে গ্যারান্টি দিতে পারি, আমার মালের মতো ভাই কেউ গ্যারান্টি দিতে পারবো না ভাই।
একদম নিখুঁতভাবে। আজকে
ভাই সাথে ফাইভ সাইডের সোফা আছে ভাই।
ফাইভ সিটার সোফা ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি আছে ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি আছে। একটা জিনিস দেখেন না, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কালার করা ভাই, কিন্তু অন্যরা তো কালার করবে না, কালার করলে তার পাঁচ হাজার টাকা এক্সট্রা খরচ ভাই।
কি বলেন ভাই, একটু দেখি ভাই, একটু দেখান।
দেখেন আপনার কাছে আসেন ভাই, কাছে আসে দেখেন, ভিতরে বাইরে সেম টু সেম কালার।
ওয়াও, অসাধারণ। এই যে আমি দেখতে পাচ্ছি ভিতর বাইরে সেম,
বছর কালার গ্যারান্টি, তিরিশ বছর গুণে প্রকারের গ্যারান্টি ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
অ্যাডভান্স লাগবে না। কি বলেন আপনারা যারা প্রতারণা হচ্ছেন অনলাইনের মধ্যে অ্যাডভান্স দিয়ে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছেন, প্রতারণা হচ্ছেন, আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
পিস ডাইনা, পিস ডাইনা ভাই, উড়াল ভঙ্গি ভাই, উড়াল ভঙ্গি দেখছেন, অনেকগুলো আইটেম ভাই, অনেকগুলো আইটেম।
প্রিন্স ডাইনা, ওরে বাবা রে, খুবই চমৎকার একটি ডিজাইন। এটার মধ্যে তো অনেকগুলো আইটেম পেয়ে যাবো আমরা।
একটা ভ্যারাইটি কিন্তু দেখছেন, সাজুগুলোর জন্য অনেক ইস পরিমাণ জায়গা আছে দেখছেন, আমার মতো চারজন মানে একসাথে সাজতে পারো।
একটু বসে দেখান, হিউজ পরিমাণে জায়গা আছে। আজকে এমন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো যে প্যাকেজটি আপনাদেরও সবার অনেক বেশি পছন্দ হবে এবং প্রাইস কিন্তু একদম কম থাকবে। তো আজকে আমরা চলে আসলাম জান্নাত ফার্নিচারে। জান্নাত ফার্নিচার কিন্তু সরাসরি কারখানা প্রাইস আপনাদেরকে সবসময় মতো ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো দিয়ে থাকে। তো আজকে কিন্তু সম্পূর্ণ প্যাকেজটি নিত্য নতুন ডিজাইন। তো আমাদেরকে জান্নাত ফার্নিচার থেকে হাকিম ভাই বলেছেন আজকে সবচেয়ে কম দামে এই সেরা ফার্নিচার বেডরুম প্যাকেজটি আপনাদেরকে দিয়ে দেবেন। আমরা বিস্তারিত কথা বলবো, প্রাইস জানবো হাকিম ভাই থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই? নাসির ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি একদম রাজকীয় একটি বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হলেন আজকে।
ভাই আজকে আজকে কাস্টমারের মাথা নষ্ট করে দিব ভাই, আজকে মাথা নষ্ট করে দিব।
মাথা নষ্ট করে দেবেন। অফারটা আমার থাকবে কি ভাই?
অবশ্যই অবশ্যই থাকবে ভাই।
কি কি অফার থাকবে আজকে?
ভাই সাথে ফাইভ সাইডের সোফা আছে ভাই।
ফাইভ সিটার সোফা ফ্রি থাকবে?
জি ভাই, ফাইভ সাইডের সোফা আছে, এই দেন, এই দেন ফাইভ সাইডের সোফা
কোথায় সোফাটা দেখি? এই সম্পূর্ণ ফাইভ সিটার সোফাটা বেডরুম প্যাকেজ কিনলে ফ্রি থাকবে,
ফ্রি থাকবে, পাঁচটা কুসুম বালিশ থাকবে।
পাঁচটা কুশন বালিশও থাকবে।
জি ভাই জি ভাই, ডেলিভারি চার্জটা পরে বলি, আগে আপনি ফ্রি আইটেমটা দেখাই দিই।
ভাই ডেলিভারি চার্জটা কি?
সাথে আপনার ম্যাট্রেস আছে ভাই, ম্যাট্রেস আছে, সাথে বালিশ আছে, বালিশের কাভার আছে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি আছে ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি আছে সত্যি ভাই।
আচ্ছা, ফ্রি আইটেমটা দেখান। ম্যাট্রেস ফ্রি পাবো? আচ্ছা, আর ডেলিভারি ফ্রি? কি বলেন ভাই, সত্যি ভাই? আচ্ছা, আমরা আইটেমগুলো দেখি। বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে?
ভাই ছয় ফিট সাত ফিট ফুল বক্স কাঠ, সাত, হ্যাঁ, সাথে সাইড বক্স একটা দুই ডয়ারের।
একটি ফুল বক্সের খাট, লেফট সাইড সেম ডিজাইন, একটি সাইড বক্স পাবো, আচ্ছা
জি জি ভাই, সাথে সাইড ডয়ারের একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোবও পাবো,
জি ভাই, সাথে একটা ভ্যানিটি।
বেনিটিও পাবো, আর কি পাবো?
জি ভাই, সাথে তিন পাল্লা একটা আলমিরা।
আলমিরা পাবো,
জি, সাথে তিন পাল্লা একটা লং সুকেস।
লং শোকেসও পাবো।
জি ভাই
এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। দর্শক, আজকের ভিডিও থেকে যারা এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি কিনবেন অবশ্যই কিন্তু জিতবেন। ভাইরা কিন্তু সরাসরি কারখানা প্রাইসে এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি দিয়ে দিচ্ছেন। আর যারা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের থেকে ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো নিয়ে আপনারা নতুন করে ব্যবসা শুরু করতে পারেন।
জি
ভাইরা যে প্রাইসে দেবে এই প্রাইসে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এবং যারা খুচরা নেবেন তারা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন।
সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে দেবো ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাইজান?
জি অবশ্যই ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিতে হবে ভাই।
কত বছরে দিচ্ছেন?
ভাই পনেরো বছর কালার গ্যারান্টি, তিরিশ বছর গুণে প্রকারের গ্যারান্টি ভাই, একবারে লিখে দিতে হবে মেমুতে।
একদম লিখিত। আচ্ছা, আমরা বিস্তারিত একটু ফার্নিচারগুলো দেখি। খাটের মধ্যে কি কি দিচ্ছেন ভাইয়া?
কাঠের মধ্যে দিয়েছে আপনার ছয় ফিট বাই সাত ফিট খাট, সাথে কিন্তু এটা আপনার এটা খাটটা কিন্তু ফুল বক্স হবে।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিটের খাট পাবো, সম্পূর্ণ ফুল বক্সের। ওকে, বিছানা কি দিচ্ছেন ভাইয়া?
জি ভাই ফুল বক্স হবে, সাথে দুই বিছানা এসে আপনার মেহগুনি কাঠের ভাই, সম্পূর্ণ মেহগুনি কাঠের
সম্পূর্ণ সলিড মেহগনি। ওকে, আর এখানে বিছানা সাথে আপনি পেয়ে যাবেন ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার সব কিছু ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর যে ডিজাইনটা ভাইয়া করেছেন এটা কিন্তু নিখুঁতভাবে three D design, leg side head side same to same design মধ্যে করা থাকবে,
ভাই, থ্রি ডি নকশা এটা ভাই। জি জি একবারে মনে হচ্ছে নিখুঁতভাবে কাজ করা ভাই।
একদম নিখুঁতভাবে।
আমার নিজের মাল তো আমি নিজে গ্যারান্টি দিতে পারি, আমার মালের মতো ভাই কেউ গ্যারান্টি দিতে পারবো না ভাই।
আর ভাই কিন্তু নিজে একজন মিস্ত্রি, ভাই নিজে কালার ফিনিশিং সব কিছু করে থাকেন। আর ভাই আমাকে সর্বপ্রথম একটা কথা বলেছেন, কাস্টমার যদি খুশি হয় ফার্নিচার নিয়ে, আমি নিজে অনেক বেশি খুশি হব।
অবশ্যই ভাই, আমার চেয়ে খুশি কেউ হবে না।
আচ্ছা, তার পাশাপাশি খাটের সাথে রয়েছে একটি সাইড বক্স। সাইড বক্সটা আমরা দেখতে পাচ্ছি দুইটি ডয়ারের মধ্যে কম্বিনেশনে করে দিয়েছেন, ভিতর বাইরে same to same colour finishing, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ দুটো একটা সাইড বক্স
আর এখানে রাজকীয় একটি আলমিরা থাকবে ভাইজান,
ভাই, সাথে ভাই থ্রি ডির মধ্যে কাজ করা ভাই, থ্রি ডির মধ্যে।
থ্রি ডি ডিজাইনের মধ্যে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
জি
আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি।
ভাই, এটার কিন্তু আপনি আরেকটা জিনিস দেখেন না, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কালার করা ভাই, কিন্তু অন্যরা তো কালার করবে না, কালার করলে তার পাঁচ হাজার টাকা এক্সট্রা খরচ ভাই।
একটু দেখি ভাই, একটু দেখান।
দেখেন আপনি কাছে আসেন ভাই, কাছে আসে দেখেন, ভিতরে বাইরে সেম টু সেম কাজ করা।
ওয়াও, অসাধারণ। এই যে আমি দেখতে পাচ্ছি ভিতর বাইরে same to same colour finishing করা আছে।
দেখছেন আপনার পাল্লা দেন একবারে সামনে যেমন কালার করা, পিছনে সেমন কালার করা।
আচ্ছা, ওই পাশে কি থাকবে ভাইয়া?
এই পাশে আপনার কোটাঙ্গার সিস্টেম ভাইয়া, চেল চেল সিস্টেম, ঠিক আছে ভাই, চেল চেল দুই পাশে হচ্ছে আপনার চেল চেল সিস্টেম, মাঝখানে হচ্ছে কোটাঙ্গার সিস্টেম, ঠিক আছে ভাই।
সেল সিস্টেম করা থাকবে। এই যে এইখানে অনেক কাপড় চোপড় কিন্তু একসাথে জায়গা নেবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখেন আপনার নিচে একটা শাড়ি অ্যাঙ্গেল আছে, ভিতরে একটা অবশ্যই একটা ডয়ার আছে ভাই।
শাড়ি হ্যাঙ্গারও থাকবে। আচ্ছা, আপু বোন, আপু মনিরা এবং মা বোনরা কিন্তু অনেক বেশি খুশি হবে, যেহেতু একটি শাসনীয় একটি ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার মধ্যে, গ্লাসের মধ্যে সম্পূর্ণ ডিজাইনটা করা হয়েছে।
ভাই আর একটা আকর্ষণ জিনিস ভাই, আকর্ষণ এটা ভাই, তিন পাল্লা চুকেস, হ্যাঁ একবারে অল সুকেস ভাই, মানে লং সুকেস বলে এটা, লং লং, ঠিক আছে, একবার সম্পূর্ণ লং সুকেস করে বলে এটা, same to same কাজ করে ভাই।
ওয়াও, মাশাআল্লাহ ভাই। ভিতর ভাই same to same colour finishing.
দেখেন আপনি ক্যামেরাটা নিয়ে দেখেন কাছে নিয়ে
আমি একটু কাছ থেকে দেখাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেকে কালার করে না, বাইরে কিন্তু সলিড ভাবে কালারটা করে দিয়েছেন। এগুলো তো ভিতরে ফাঙ্গাস পড়বে না ভাই?
ভাই, ফাঙ্গাস ফলে গ্যারান্টি দিয়ে দিলাম না ভাই, ফাঙ্গাস ফল আমার মাল রিটার্ন ব্যাক দিয়ে দিয়ে দিবে, সমস্যা নেই কি।
ফাঙ্গাস পড়লে কিন্তু ভাইয়ের মাল ভাইকে রিটার্ন দিতে পারেন ইনশাল্লাহ। ভাই কিন্তু এই গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিয়েছেন অলরেডি। তো ভাইজান, এটা তিন পাঁচের মতো করা আছে, যাদের দশতলা বারোতলা পাঁচতলা বিল্ডিং,
জি ভাই, জি ভাই যান অবশ্যই ভাই, এটা কেয়ার করার সিস্টেম আছে ভাই। এই যে দেন এটা একটা আলাদা, এই যে আপনার এটা টু বার আলাদা, ওয়ান বার আলাদা।
মানে ভাগ করা আছে সাইজগুলো।
হ্যাঁ জি ভাগ করা আছে। জি জি আমরা খালি সবাই ফিটিং করে রাখছি, আপনার বাসায় যে কোনো মুহূর্তে উঠাতে পারবেন।
আচ্ছা ওকে, আমরা শোকেসটা দেখলাম, তারপর আমরা দেখব ওয়ার্ড্রপ।
সাথে একটা চার ডোরের ওয়ার্ডরোব ভাই,
ওয়ার্ড্রপটা খুবই সুন্দরভাবে কাস্টমাইজ করে দিয়েছেন, প্রত্যেকটা ডিজাইন সেম টু সেম ভাবে করা আছে।
দেখছেন ওয়ার্ডরোবগুলো একবারে নিখুঁত করে কাজ করে ভাই। ভাই ভিতরেরটা দেওয়া যায় না, আমি ভিতরে কেন না দেখি, ভিতরে যে ফাঁকা পারবেন আপনি ইউজ করতে পারবেন না, সামনে তো জকজক দেখতে পারবেন, কিন্তু ভিতরে দেখবেন সদরঘাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাইদের ফার্নিচার কিন্তু খুবই কোয়ালিটিফুল।
আমার মানে সামনে যেমন ভিতর সেম টু সেম থাকবে ভাই।
আচ্ছা, সাথে একটা পাল্লাও থাকবে,
অবশ্যই পাল্লা থাকবে, পাল্লার ভাই ইউজ পরিমাণ জায়গা, আমার মতো দুইজন ঢুকতে পারবো, আমি ঢুকে দেখাবো ভাই অবশ্যই ভাই।
মানে ভাইয়ের মতো দুজন ঢুকতে পারবে। একটু ঢুকে দেখেন তো ভাই।
দেন নাসির ভাই দেখছেন আমার মতো আরো দুইজন ঢুকতে পারবো, আমি যদি লাগাইলে মনে হয় আমার সব দিয়ে পাইবেন না।
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন অলরেডি।
দেখছেন ভাই?
হ্যাঁ, আর এখানে আমরা ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছি,
জি জি, ভ্যানিটি ড্রেসিং টেবিলের টুলটা অবশ্যই এটা টুল আছে ভাইজান, ঠিক আছে।
টুল আছে না?
এই নয় ডোয়ারে একটা ভ্যানিটি।
আচ্ছা, সাথে বসার জন্য একটা টুল পাবেন ইনশাল্লাহ, সেম টু সেম কালার ফিনিশিংয়ে।
জি জি, টুলটা আছে
আর এখানে মিররটা অনেক বড় সাইজে দেওয়া আছে, আপনারা চাইলে দুই তিনজন একসাথে সাজুগুজু করতে পারবেন, এত পরিমাণে স্পেস দিয়েছেন।
অবশ্যই।
তো ভাইজান আজকের প্যাকেজটা দাম কত রাখবেন?
জি জি ভাই, অনলি নব্বই হাজার টাকা ভাই।
অনলি নব্বই হাজার টাকা।
জি জি, আমার কিন্তু ফাইভ সেটের সোফা আছে ভাই।
আবার ফাইভ সিটের এই সোফাটা সম্পূর্ণ ফ্রি পাবেন এই ফার্নিচার বেডরুম প্যাকেজের সাথে। তা আপনারা বুঝতেই পারছেন অনলি নব্বই হাজার টাকার ভিতরে কিন্তু সেরা একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা পেতে চলছেন। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন অবশ্যই কিন্তু অর্ডার করতে হলে এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি ভাই,
এক টাকা অ্যাডভান্স লাগবে না, কি বলেন?
এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
আপনারা যারা প্রতারণা হচ্ছেন অনলাইনের মধ্যে অ্যাডভান্স দিয়ে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছেন, প্রতারণা হচ্ছেন, আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
ভাই, আমার কোনো টাকাই অ্যাডভান্স করতে হবে না ভাই, আমার সাথে খালি যোগাযোগ করলাম। আমি কি করলাম যে ভাই কথাই বিশ্বাসী আমি ভাই।
ফার্নিচার আপনার বাসা যাবে, ধ্যান ওনারা টাকা নিয়ে আসবে।
জি,
তো ভাইজান অনলি মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকার ভিতরে আপনারা এই চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজটি ক্রয় করতে পারেন।
নব্বই হাজার টাকা। জি, নব্বই হাজার টাকা
আর ভাইজান বলেছেন আরেকটি নাকি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবে একই ভিডিওর মধ্যে।
অবশ্যই ভাই। পাশাপাশি আরেকটা ইয়ে আছে, ফার্নিচার আছে, এই যে ভাই আমার পাশাপাশি।
কোথায় এটা ভাইয়া? পাশাপাশি আরেকটি বেডরুম প্যাকেজ রয়েছে, প্রিন্স ডাইনা।
জি ভাই, এটা বলে পিস ডাইনা, পিস ডাইনা ভাই, উড়াল ভঙ্গি ভাই, উড়াল ভঙ্গি দেখছেন?
ওরে বাবা রে, খুবই চমৎকার একটি ডিজাইন। এটার মধ্যে তো অনেকগুলো আইটেম পেয়ে যাবো আমরা।
অনেকগুলো আইটেম ভাই, অনেকগুলো আইটেম।
তো ভাইজান এটার মধ্যে কি কি থাকবে?
ছয় ফিট বা সাত ফিট খাট, হ্যাঁ same to same design করা, হ্যাঁ জি, ফুল বক্সের ভাই।
একটি খাট পাবো, leg side head side same to same design করা আছে, সম্পূর্ণ ফুল বক্সের। বিছানা এসে সেম থাকবে।
দশ জনে ভাই, দশ জন এটা লাড়তে পারো, দশ জনে লাড়তে পারো, দেখছেন?
একটু দেখেন তো, মানে দশজন লড়াইতে পারবে না, ভাইয়ে কিন্তু লড়ে যাবো কিন্তু খাট লড়বে না।
দশ জনে লাড়তে পারবো না ভাই, খাট লড়বে না।
আচ্ছা, তার পাশাপাশি একটি সাইড বক্স পাবো আমরা দুই ডোয়ারের মধ্যে, ভিতর বাইরে তো সেম কালার করা আছে।
সাথে আপনার দুই ডোয়ারের সাইড বক্স আছে। জি, সেম টু সেম কালার করা ভাই, আমার সবটি ভালো সেম টু সেম কালার করা।
এখানে ওয়ার্ড্রোব রয়েছে একটি, চার ডোয়ারের মধ্যে খুবই চমৎকার একটি ওয়ার্ড্রোব রয়েছে।
জি ভাই, সাইড ডোয়ারে একটা ওয়ার্ডরোব আছে ভাই।
ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা আছে।
জি ভাই, সাথে একটা ভ্যানিটি আছে ভাই।
তার পাশাপাশি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে,
হ্যাঁ, নয় ডোয়ারের একটা ভ্যানিটি কিন্তু দেখছেন সাজুগুলোর জন্য অনেক ইস পরিমাণ জায়গা আছে, দেখছেন?
একটু বসে দেখান,
আমার মতো চারজন মানে একসাথে সাজতে পারো, সমস্যা হবে না ভাই।
হিউজ পরিমাণে জায়গা আছে। আচ্ছা, আমরা ড্রেসিং টেবিল পাইলাম, তারপরে রয়েছে একটি আলমিরা তিন পার্টের মধ্যে, খুবই চমৎকার।
ভ্যানিটি এটা আলমিরা দেখছেন ভাই, আমার মালের কোয়ালিটি অন্যরকম ভাই। আমি কি করবো, যদি আমার মাল আমি পছন্দ করি মানুষ খারাপ বলবো যে হ্যাঁ মালে, কিন্তু মানুষের জি
হাতিল বাজার্সের মতো আপনার বড় বড় শোরুমে কিন্তু এই ধরনের ফার্নিচারগুলো পাওয়া যায় অনেক দামে।
জি জি জি
আজকে কিন্তু লাখ টাকার নিচে আপনারা এই ফার্নিচার বেডরুম প্যাকেজটা ক্রয় করতে পারবেন।
লাখ টাকার নিচে ফার্নিচার দেওয়া হয়েছে ভাই।
তো ভাইজান এখানে একটি শোকেসও পাবো আমরা,
জি জি, তিন পাল্লা একটা সুকেস।
তিন পাল্লার মধ্যে একটি শোকেসের ব্যবস্থা করে দিয়েছেন।
জি
আর যেহেতু ভাইরা নিজেরাই কাস্টমাইজ করেন, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস দেবে।
জি জি
তো ভাইজান এটার প্রাইস কত রাখছেন?
ভাই, এটা সম্পূর্ণ ডেলিভারি ফ্রি দিয়া, ম্যাট্রেস চাদর ফ্রি দিয়া, সম্পূর্ণ সব কিছু ফ্রি দিয়া ভাই, অনলি পঁচাশি হাজার টাকা রাখছি।
অনলি পঁচাশি হাজার টাকা, এর কম হবে না ভাই?
পঁচাশি হাজার টাকা ভাই। ভাই এরকম না, ডেলিভারি তো ফ্রি দিয়েছি ভাই। যদি আপনি আপনার দিকে তেঁতুলিয়া তো তো ভাড়া আছে প্রায় বিশ হাজার টাকা, বুঝলেন না ভাই?
ডেলিভারি ফ্রি। এটার মধ্যে অ্যাডভান্স দেওয়া লাগবে?
কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
মানে কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না, অনলি পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা চমৎকার এই ফার্নিচার বেডরুম প্যাকেজটা ক্রয় করতে পারবেন। তো আজকের দুইটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখালাম, যার যেটা পছন্দ হব হবে অবশ্যই নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। আর আপনাদের সাথে কিন্তু হাকিম ভাই সবসময় কথা বলবেন এবং আপনাদেরকে বিস্তারিত দেখাবেন ভিডিও কলে।
অবশ্যই ভাই, অবশ্যই।
শুধুমাত্র আপনারা স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করলেই হবে, বাইরে কিন্তু আপনার বাসায় ফার্নিচারগুলো পৌঁছানোর পরে টাকা নিয়ে আসবে, তার আগে এক টাকা দিতে হবে না ইনশাল্লাহ।
এক টাকা লাগবে না ভাই।
তো তো ভিউয়ার্স, আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো আসসালামু আলাইকুম।